এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে যারা ছোট অবস্থায় রয়েছে। তো এ ধরনের কোম্পানিগুলো কিন্তু প্রচণ্ড রিস্কি হয়। আমরা যারা বিগিনার তারাও কিন্তু জানি এই ব্যাপারগুলো, তা সত্ত্বেও কিন্তু এগুলোর প্রতি আলাদাই চাহিদা থাকে, কারণ এ ধরনের কোম্পানিতে এ ধরনের স্টকেই কিন্তু বড় সড়ো রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে এবং সেই লোভেই কিন্তু এ ধরনের কোম্পানির প্রতি কিন্তু চাহিদাটা বেশি থাকে। তো সেক্ষেত্রে এটা সত্যি যে বড় রিটার্ন, মাল্টিব্যাগার রিটার্ন পেতে গেলে কিন্তু একটু ছোটো ধরনের কোম্পানিতেই যেতে হয়। কিন্তু মেইন যেটা বিষয় হচ্ছে তার ব্যবসা, সেই কোম্পানির ব্যবসা ঠিকঠাক রয়েছে কিনা। সে আপনার লার্জ ক্যাপ ব্লু চিপ কোম্পানিগুলোকে আপনার টাকা 5 বছরে 10 গুণ করে দেবে না, কিন্তু সেগুলোতে রিস্কও যেমন কম, রিটার্নও কিন্তু সেরকমই। রিটার্ন হয়তো 5 বছরের টাকা দ্বিগুণ করে দিল বা তার চেয়ে একটু বেশি করে দিল, কিন্তু এই ছোটো ধরনের কোম্পানিগুলোতে 5 বছরের টাকা আপনার 20 গুণও হতে পারে। আর এ ধরনের ছোটো কোম্পানিতে গ্রোথ তো বেশি থাকবেই, যদি তাদের বিজনেসটা ঠিকঠাক থাকে, বিজনেসে যদি গ্রোথ থাকে তবে গ্রোথটা কিন্তু দ্রুত হয়, যেহেতু ছোটো অবস্থায় রয়েছে। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোকে যখন আপনি পোর্টফোলিওতে নিয়ে যাবেন তখন কিন্তু বিশেষভাবে কিন্তু এই কোম্পানিগুলোর প্রতি নজর রাখতে হয়। এই কোম্পানিগুলোর যে কোয়ার্টারলি রেজাল্টগুলো বেরোয়, আমরা আপনাদের মতো যে ইনভেস্টারগুলো আছি আর কি, তারা তো আর সেই কোম্পানির ম্যানেজমেন্টের সঙ্গে গিয়ে কথা বলতে পারবে না, সেই কোম্পানির অফিসে গিয়ে কথা বলতে পারবে না। আমাদের কিন্তু নির্ভরশীল থাকতে হয় ডেটাগুলোর উপর, যে তাদের এই ডেটাগুলো ঠিকঠাক রয়েছে কিনা, মানে উন্নতি হচ্ছে কিনা, তাদের যে প্রফিটেবিলিটি দিন দিন বাড়ছে কিনা, তাদের সেলস দিন দিন বাড়ছে কিনা, তাদের ব্যালেন্স শিটের রিজার্ভ দিন দিন বাড়ছে কিনা, তাদের ঋণটা বেশি হয়ে যাচ্ছে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হয়, বিশেষ করে এ ধরনের ছোটো কোম্পানিতে আপনি যখন যাবেন। তো যাই হোক, এখানে তিনটি যে ছোটো কোম্পানি নিয়ে আলোচনা করা হবে তাদের কিন্তু বিজনেসের গ্রোথ রয়েছে এবং সেগুলোই দেখানো হবে এবং সেগুলো দেখাটাই ইম্পর্টেন্ট। তাদের যে বিজনেস, তাদের যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল রয়েছে, তাদের সেলস প্রফিটেবিলিটি বাড়ছে কিনা, তো সেগুলোই দেখে নেওয়া হবে এই ভিডিওতে। তো এগুলো দেখলে এই কোম্পানি সম্বন্ধে আপনাদের একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। যাই হোক, লেকচার হলো, এখন চলে আসি সেই কোম্পানির পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ডাইনামিক কেবল লিমিটেড। তো এটা কোম্পানিটি ছোট, একেবারে মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এর বিজনেসটা দেখুন, এটা বুঝতেই পারছেন এরা কেবল নিয়ে কাজ করে। এদের প্রোডাক্টগুলো দেখুন, যে কভার্ড কন্ডাক্টরগুলো আছে, সিগন্যালিং কেবলগুলো, তারপরে পাওয়ার কেবলগুলো যে রয়েছে, তারপরে আরও প্রচুর প্রোডাক্ট রয়েছে দেখুন, যে XLP যে কেবলস, তারপরে SCSR যে কন্ডাক্টর, তারপরে ব্রাঞ্চ কেবলগুলো, বিভিন্ন ধরনের কেবল, মানে যত ধরনের কেবল হয় মোটামুটি তারা কিন্তু সমস্ত ধরনের কেবল তারা তৈরি করে এবং সাপ্লাই দেয়। তো এই কোম্পানি কিন্তু মার্কেট ক্যাপিটাল 1000 কোটিও নয়, কিন্তু বিজনেসটা, মোট কথা বিজনেসটাই দেখানো হচ্ছে। দেখুন 35 বছরের অভিজ্ঞতা রয়েছে এদের, 35 বছর ধরে ব্যবসা করছে। ডোমেস্টিক যদি ক্লায়েন্ট দেখেন 250টির উপর রয়েছে, যদি আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট দেখেন 100টির উপর ক্লায়েন্ট রয়েছে। আর আপনি দেখুন এদের ব্যবসাটা, মানে এত ছোট কোম্পানি তবুও এদের ব্যবসা দেখুন, USA, Peru, Brazil, Chile, Argentina, Ghana, Nigeria, Ethiopia, Kenya, মানে গোটা বিশ্ব জুড়েই কিন্তু এরা এদের তাদের ব্যবসা কিন্তু ছড়িয়েছে। এদের ক্লায়েন্টগুলো যদি দেখেন, দেখুন ক্লায়েন্টও খুব বড় বড় ক্লায়েন্ট এবং প্রচুর ক্লায়েন্ট। দেখুন গভর্নমেন্ট ক্লায়েন্ট যদি দেখেন, পাওয়ার গ্রিড রয়েছে, ভেলের মতো কোম্পানি রয়েছে, এনটিপিসি রয়েছে, তারপরে কেএসএফ রয়েছে, পিএসপিসিএল রয়েছে, তারপরে ডিভিসি রয়েছে। তো বুঝতে পারছেন যে তামিলনাড়ু ইলেকট্রিসিটি বোর্ড রয়েছে, মানে বড় বড় কিন্তু ক্লায়েন্ট রয়েছে, সরকারি ক্লায়েন্ট এগুলো। যদি আপনি ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট দেখেন, এদের ইন্টারন্যাশনাল সরকারি ক্লায়েন্ট যেগুলো দেখো, কেনিয়া পাওয়ার, বিপিসি, তারপরে ইডিসিএল, জেসকো, এগুলো আর কি বিদেশ সরকারের কিন্তু এগুলো আর কি বিদেশ সরকারের ক্লায়েন্ট আর কি, বিদেশ সরকার আর কি। আর যদি প্রাইভেট ক্লায়েন্ট দেখেন, দেখেন এনপিসিএল রয়েছে, সিমেন্স রয়েছে, জ্যাগুয়ার রয়েছে, লার্সেন অ্যান্ড টুব্রো রয়েছে, বাজাজ ইলেকট্রিক্যাল রয়েছে, এনসিসি, মহিন্দ্রা রয়েছে, তারপরে টাটা পাওয়ার রয়েছে, আদানির মতো কোম্পানি রয়েছে। তো বুঝতে পারছেন, মানে কোম্পানি ছোটো হলেও কিন্তু এদের বিজনেস কিন্তু প্রচণ্ড গ্রো করছে, প্রচণ্ড জোরে বিজনেস নেটওয়ার্ক কিন্তু তারা দিন দিন বাড়াচ্ছেই। তো এই কোম্পানির যদি এখন রিটার্নটাতে চলে যান, এই কোম্পানি গত 6 মাসে নেগেটিভে রয়েছে, গত এক বছরে 136%-এর মতো রিটার্ন। তো যারা প্রথম থেকে আর কি হোল্ড করছেন তারা 155% রিটার্নে বসে রয়েছেন, 382 টাকায় চলছে। এটা মার্কেটে খুব একটা বেশি দিন হলো না মার্কেটে নামার, 2022-এর দিকেই নেমেছে মাঝামাঝি সময়ে। তো তখন থেকে এখন পর্যন্ত 155% রিটার্নে বসে রয়েছে। আর চার্টটা দেখলে বুঝতে পারছেন এখন কিন্তু কারেকশন বা কনসলিডেশন স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছে। এখনও অল টাইম হাই থেকে প্রায় 36%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। ঠিকঠাক দেখলে হয়তো 40%-এর কাছে হতে পারে। তো এগুলোই কিন্তু যে কোনো ভালো কোম্পানির ক্ষেত্রে মানে এন্ট্রির ক্ষেত্রে কিন্তু সুযোগ হতে পারে। তো অবশ্যই এই কারেকশনের পেছনে কোনো খারাপ অবস্থা আছে কি না তাদের ব্যবসার, কিংবা তাদের কোনো সমস্যা আছে কি না, সেগুলো দেখে নেব। তো তার আগে দেখে নিন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। মাত্র 838 কোটির মার্কেট ক্যাপিটাল, পি কিন্তু খুব সুন্দর রয়েছে, 24.7 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 19%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 887 রয়েছে, আর বর্তমানে 381 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে 0.13% হিসাবে, মানে মাইক্রো ক্যাপ কোম্পানি হিসাবে যথেষ্ট যথেষ্ট স্ট্রং এ ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, 24 রয়েছে, যেটা এ ধরনের কোম্পানিতে কিন্তু প্রচণ্ড থাকে, মানে খুব বেশি ভ্যালুয়েশন হয়ে যায়। এখন দেখুন এদের মূল বিষয় তাদের ব্যবসায় কেমন গ্রোথ রয়েছে। তো 2018 সাল থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 357 কোটি, সেটা পরের বছর বেড়েছে 527 হয়েছে, কোভিড টাইমে একটু কমে গিয়েছে, তারপরে দেখুন 20 আর 21-এ কমে গিয়েছিল, তারপরে 564 হলো 2022-এ, 2022 থেকে 2023-এ 669 হলো, এখন থার্ড কোয়ার্টার অবধি 706, যেটা কিন্তু আরও বৃদ্ধি হবে, আরও অ্যাড হবে, কারণ ফোর্থ কোয়ার্টার এখনও বাকি রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2018-তে ছিল 2 ডিজিটে 7 কোটি, সেটা এখন 34 কোটি, মানে 5 গুণ তারা কিন্তু তাদের প্রফিটেবিলিটি বাড়িয়েছে এই কয়েক বছরে, সেলসও বাড়িয়েছে। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে তারা কিন্তু প্রচুর দ্রুত কিন্তু গ্রো করছে এই কোম্পানি। ব্যালেন্স শিট যদি দেখেন 171 কোটির এদের রিজার্ভ রয়েছে এবং ঋণও রয়েছে 113 কোটির, কিন্তু যে ঋণটা রয়েছে শর্ট টার্মে রয়েছে, লং টার্মে কিন্তু একেবারেই কম রয়েছে 8 কোটির মতো। তো একটা ছোটো কোম্পানি হিসাবে কিন্তু যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এখন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখুন, ম্যাক্সিমাম যতটা থাকা যায় প্রায় ততটাই রয়েছে প্রোমোটার 74.45, এফআইরা সামান্য নজর দিয়েছে 0.08%-এর মতো, ডিআইরাও সামান্য নজর দিয়েছে পরে 0.08% পর্যন্ত, আর বাকিটা রয়েছে পাবলিক 25.37। মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কিন্তু এত মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানিতে কিন্তু খুব কমই পজিশন নেয়, তো এখানে কিন্তু তারা নজর দেওয়া শুরু করেছে। তো অবশ্যই বুঝতে পারছেন তার ডেটাগুলো, তার শেয়ার হোল্ডিং প্যাটার্ন হোক, তার যে ব্যালেন্স শিট হোক, তার সেলসের গ্রোথ, প্রফিটেবিলিটির গ্রোথ সব কিছু কিন্তু পজিটিভ রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা কিন্তু নজরের মধ্যে রাখতে পারেন, স্টাডি করতে পারেন এই কোম্পানিটিকে নিয়ে। এর পরের যেটা কোম্পানি রয়েছে এটাও কিন্তু মার্কেট নতুন কোম্পানি, যেটা হচ্ছে IT সেক্টরে কাজ করে, Saksoft লিমিটেড। তো এ ধরনের কোম্পানিগুলো নিয়ে কিন্তু কমই আলোচনা করা হয়। তো যাই হোক, এদের কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে, এগুলো খুঁজতে, এগুলো কিন্তু মার্কেটে প্রচুর, মানে স্মল ক্যাপ এবং মাইক্রো ক্যাপের সংখ্যা কিন্তু প্রচুর রয়েছে। তার মধ্যে এ ধরনের কোম্পানিগুলো যেগুলো বিজনেসে গ্রোথ রয়েছে সেগুলোকে কিন্তু খুঁজে বের করতে হবে। আর যাই হোক, এগুলো খুঁজে বের করা হয়, আপনাদেরকে পরিচয় করে দেওয়া হয়, তো এগুলো কিন্তু অনেক মানে কষ্ট করা হয় আর কি। যাই হোক, সেজন্যই আর কি কিছুটা হলেও আপনাদের উপকার হয় হয়তো। যদি উপকার হয়ে থাকে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি বিজনেস দেখেন, এদের যে প্রোডাক্টগুলো দেখুন, এরা অ্যাপ্লিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করে, ডাটা অ্যানালাইসিস, কিউএ এবং টেস্টিংয়ে কাজ করে, ক্লাউড ইনফ্রা এবং সিকিউরিটিতে, ই কমার্সে এরা কাজ করে। এদের যে সার্ভিসগুলো প্রোভাইড করে, ফিনটেকে প্রোভাইড করে, হেলথ কেয়ারে, লজিস্টিক, ট্রান্সপোর্টে, ইউটিলিটিসে এরা কিন্তু তাদের সার্ভিস প্রোভাইড করে। তো একেবারে টিপিক্যাল যে IT সেক্টরের স্টকগুলো, তাদের যেটা আর কি সার্ভিস থাকে তারা কিন্তু যতটা পারে প্রোভাইড করে। তো এই কোম্পানির যদি এখন আপনি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে 79%-এর মতো কিন্তু একটা সুন্দর রিটার্ন দিয়েছে। গত 5 বছরে 816%-এর মতো মাল্টিব্যাগার একটা রিটার্ন দিয়েছে। বর্তমানে 256 টাকায় চলছে, আর এখন কিন্তু অনেকটাই কারেকশনে রয়েছে। অল টাইম হাই থেকে মোটামুটি কিন্তু 32%-এর কাছাকাছি, তারও বেশি হবে আর কি ঠিকঠাক দেখলে। তো এ ধরনের কোম্পানিগুলো কিন্তু এরকমই, এদের যেমন রিটার্নও বড় হয়। দেখুন এই কারেকশনটা আসার আগে কিন্তু গত এক বছরেই মোটামুটি 300, 400, 350%-এর রিটার্ন দিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশনটা 30% মতো কারেকশনটা। তো অবশ্যই এ ধরনের কোম্পানিগুলো কিন্তু কারেকশনটাই বেস্ট হবে, মানে কারেকশনটার সময় এন্ট্রি মারাটাই কিন্তু বেস্ট। যখন পিকে থাকে যে কোনো কোম্পানির ক্ষেত্রে, সে ভালো হোক খারাপ হোক, বড় হোক ছোট হোক, যখন পিকে থাকে সে সময় এন্ট্রিটা কিন্তু সবসময় রিস্কি হয়। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এর মার্কেট ক্যাপিটাল 2719 কোটি, স্মল ক্যাপ। এটারও ভ্যালুয়েশন খুব সুন্দর রয়েছে, 57.8 রয়েছে, 27.8 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 22.7 রয়েছে, বুক ভ্যালু 42.9 রয়েছে, বর্তমানে 256 টাকা চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.27% হিসাবে। এখন দেখুন এর যে বিজনেসটা কেমন চলছে। দেখুন 2018-তে এদের যখন সেলস হতো 286 কোটি, সেটা পরের বছর বাড়লো 358 হলো, তারপরে বছর 359, তারপরে 386, 480, তারপরে দেখুন 480 থেকে 2023-এ 666, এবার 749, আরও একটা কোয়ার্টার বাকি। আর প্রফিটেবিলিটি যদি দেখেন 2018-তে ছিল 24 কোটি, এখন সেটা প্রায় 100 কোটি ছুঁই ছুঁই, 98 কোটি, যেটা কিন্তু 100 কোটি পেরিয়ে যাবে এই কোয়ার্টারে, যেহেতু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে, এই বছরেই বেরিয়ে যাবে। আর ব্যালেন্স শিট যদি দেখেন 444 কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ সামান্য রয়েছে মাত্র 12 কোটি, সেটা কিন্তু লিজ লায়াবিলিটি, মানে একেবারে ঋণমুক্ত কোম্পানি। লং টার্মে এবং শর্ট টার্মে কিন্তু কোনো ঋণ নেই। এখন দেখুন এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা 66%, 66.5% রয়েছে প্রোমোটার, এফআই রয়েছে 4%, ডিআই রয়েছে 0.03%, বাকিটা রয়েছে পাবলিক 24.37%। তো বুঝতে পারছেন, মানে ছোটো কোম্পানি কিন্তু এখানে এফআইটা কিন্তু ভালো রকম নজর দিচ্ছে, আর হোল্ডিং কিন্তু তারা ধীরে ধীরে বাড়াচ্ছে, আর ডিআইরাও কিন্তু নজর দেওয়া শুরু করেছে, আর কিন্তু প্রোমোটারও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তো এই কোম্পানিরও যে ডেটাগুলো ভীষণ পজিটিভ রয়েছে, এটাকেও কিন্তু আপনারা নজরের মধ্যে রাখতে পারেন, এটা নিয়ে স্টাডি করতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে রেইনবো চিলড্রেন্স মেডিকেল লিমিটেড। তো এটাও কিন্তু দারুণ পারফরমেন্স দিচ্ছে, এরা মেডিকেল সেক্টরে কাজ করে। তো এদের যে সাউথ বেসড এটা কোম্পানি আর কি, এদের চাইল্ড কেয়ার, পেডিয়াট্রিক যে স্পেশালিটি, তারপরে অবস্টেটিক্স, গাইনোকোলজি, এগুলো নিয়ে এরা কাজ করে। তো এদের কাছে কিন্তু এরা 24 বছর ধরে ব্যবসা করছে। তাদের মোটামুটি যেটা রয়েছে আর কি, 3টা ক্লিনিক রয়েছে 6টা সিটিতে, উইথ এ টোটাল বেড 1900, মানে আপাতত ছোট অবস্থায় রয়েছে এবং তারা বিজনেস এক্সপান্ড করছে। তাদের ডেটাগুলো যদি ডিটেলসে দেখা যায় বুঝতে পারবেন, তাদের যে এই ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন। আর এর যদি এখন রিটার্ন দেখেন, দেখুন এক বছরে 74%-এর মতো সুন্দর একটা রিটার্ন দিয়েছে, 5 বছরে 171%-এর মতো রিটার্ন দিয়েছে। যদিও 5 বছর হয়নি, 2022-এ এটা মার্কেটে নেমেছে আর কি এনএসসিতে, তো তখন থেকে এখন পর্যন্ত 171%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছে। 1239 টাকায় চলছে এবং চার্টটা সুন্দর কিন্তু লেফট টু রাইট উপরের দিকে উঠছে, মাঝে মাঝে কারেকশন হচ্ছে কিন্তু তারপরে কিন্তু সেই পুরনো হাই আবার ভেঙে দিচ্ছে। তো খুব সুন্দর চার্ট রয়েছে। এখন দেখুন এই কোম্পানির যে ফান্ডামেন্টাল প্যারামিটার, মার্কেট ক্যাপিটাল 12,671 কোটি, পি 57 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 25, 25.5 রয়েছে, বুক ভ্যালু 112 রয়েছে, 1248 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এখন দেখুন এদের মেন যে বিষয়, তাদের বিজনেসটা কেমন গ্রো করছে। 2018-তে এদের সেলস হতো 402 কোটি, পরের বছর হলো 543 কোটি, তারপরের বছর হলো 719 কোটি, তারপরে একটু কমে গিয়েছিল 650 কোটি, তারপরে দেখুন 974 কোটি থেকে 974 হলো 2022-এ, তারপরে 2022 থেকে 2023-এ 1174, তারপরে 1273 কোটি। তো সুন্দর গ্রোথ রয়েছে, সেলস প্রত্যেক বছর কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে। প্রফিটেবিলিটি দেখুন 2018-তে ছিল 36 কোটি, এখন সেটা 221 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে এই কয়েক বছরে। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। এখন দেখুন এদের ব্যালেন্স শিট 1000 কোটির এদের রিজার্ভ রয়েছে, আর ঋণ রয়েছে 631 দেখাচ্ছে, তার মধ্যে 631-এ কিন্তু লিজ লায়াবিলিটি, যেটুকু লং টার্মে শর্ট টার্মে একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে একটা ছোটো কোম্পানি হিসাবে। আর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু জবরদস্ত রয়েছে। 49.83% প্রোমোটর, এফআই রয়েছে 22%-এর উপরে, ডিআই রয়েছে 15%, 15.5%-এর কাছাকাছি, আর পাবলিক রয়েছে 12.23%। বুঝতে পারছেন, মানে এফআইআই, ডিআই, প্রোমোটর সকলে একেবারে হোল্ডিং কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন এফআইআই 19% ছিল, সেটা 22% করেছে, ডিআই 15.38 ছিল, 15.62 করেছে, মানে যখনই সুযোগ পাচ্ছে তখনই কিনছে। আর পাবলিক হোল্ডিং যে বেঁচেছে দেখুন, সেটা গোটাটাই এফআইআই ডিআইরা কিনে নিয়েছে। তো মানে এ ধরনের কোম্পানিতে আর কি যখন প্রোমোটর, এফআইআই, ডিআইরা ভরসা দেখায়, তখন কিন্তু আমাদের ভরসা মানে একটা আলাদাই কনফিডেন্স জাগে। তো এই কোম্পানির যদি আপনি যে ডেটাগুলো দেখলেন প্রত্যেকটাই কিন্তু পজিটিভ রয়েছে। ব্যালেন্স শিট তো একেবারে ঋণমুক্ত ব্যালেন্স শিট, আর এদের যে সেলসে গ্রোথ রয়েছে সেটা কিন্তু অসাধারণ রয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। তো যাই হোক, এই তিনটি কোম্পানি পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এগুলো ছোটো ধরনের কোম্পানি হলেও এদের কিন্তু বিজনেসে সুন্দর গ্রোথ রয়েছে, আর বিশেষজ্ঞরাও কিন্তু এই কোম্পানিগুলোর প্রতি বুলিশ রয়েছে। তাদের মতে এই কোম্পানিগুলোর মধ্যে প্রচণ্ড পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। তো যাই হোক, এই তিনটি কোম্পানির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বড় বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই তিনটি কোম্পানি সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।